আপনি রিলস ভিডিও ছাড়তেছেন, কোনো ধরনের কোনো ভিউজ আসতেছে না। রিলস ভিডিও আপনি ছাড়তে ছাড়তে তামা তামা হয়ে গিয়েছেন, কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণ যে ভিউজটা গেইন করতে চাচ্ছেন সেটি কিন্তু কখনোই হয়ে উঠছে না। তো কেন হচ্ছে না, আজকে কিন্তু আপনাদের জন্য একটি সিক্রেট নিয়ে এসেছি। তো এই একটি সিক্রেট অবলম্বন করে এই পেজের মধ্যে কিন্তু অনেকগুলো ভিউজ চলে এসেছে, ঠিক আছে। এখানে 10,000, 20,000, 25,000 আস্তে আস্তে কিন্তু অনেকগুলো ভিউজ এখানের মধ্যে গেইন করে ফেলেছে শুধু একটি মাত্র সেটিংসটি। তো আপনি যদি আপনার রিলস ভিডিওগুলো আপলোড করার সময় এই সেটিংসটি আপনি প্রত্যেকটা ভিডিওতে সেট করে দিতে পারেন, তাহলে কিন্তু নিশ্চিত আপনার ভিডিওতে কিন্তু আস্তে আস্তে ভিউজ আসা কিন্তু শুরু করবে। তো কিভাবে সেটিংসটা আপনারা অন করবেন, তো আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দেবো।
ওকে, স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পরে আমরা পাশে চলে যাব ফেসবুকের মধ্যে। তো আপনি যদি ফেসবুক আইডি থেকে আপনি রিলস ভিডিও আপলোড করে থাকেন তাহলে আপনার সে আইডিটা এখানে লগ ইন করে নেবেন। আর যদি পেজের মধ্যে আপলোড করে থাকেন তাহলে অবশ্যই আপনার পেজটি এখানের মধ্যে প্রথমে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে আমরা এখন একটি রিলস ভিডিও আপলোড করার মাধ্যমে আপনাদেরকে সেই সিক্রেট সেটিংটি দেখিয়ে দেবো। তো এই যে এখানে প্লাস একটি আইকন দেখতে পাচ্ছেন, আমরা এখানে ক্লিক করবো ভিডিও আপলোড করার জন্য। এরপর এখানে রিলস দেখতে পাচ্ছি, তো এই যে রিলসের মধ্যে ক্লিক করব। রিলসের মধ্যে ক্লিক করার পরে আমরা যে কোনো একটি ভিডিও এখান থেকে নিয়ে নিব, অর্থাৎ রিলসের ভিডিও। তো আমরা একটি ভিডিও সিলেক্ট করে দিচ্ছি। ওকে, আমরা একটি ভিডিও সিলেক্ট করে দিলাম। এরপর এখানে নেক্সট করে দিলাম, ঠিক আছে। এই যে নেক্সট করার পরে কিন্তু ভিডিও আপলোডের যে একটি পেজ রয়েছে সেটির মধ্যে কিন্তু চলে এসেছে। তো সর্বপ্রথম এখানের মধ্যে টাইটেল দেখাচ্ছে। তো আপনারা এই যে ভিডিওটি রয়েছে এই ভিডিওর একটি টাইটেল দিয়ে দিবেন, ঠিক আছে। তো টাইটেল দেওয়ার পরে আপনারা কি করবেন, এই যে এখান থেকে একদমই নিচে চলে আসবেন। ভিডিওটি এখনও কিন্তু আপলোড হয়নি, কিন্তু এই ভিডিওটি আপলোড হওয়ার আগে আপনাকে সেই সেটিংসটি কিন্তু অন করতে হবে, তাহলে কিন্তু এই যে ভিউজগুলো আনা কিন্তু সম্ভব হবে। তো এখান থেকে আমরা এই যে নিচে চলে যাব। নিচে আসার পরেই এখানে একটি সি মোর সেটিং দেখতে পাচ্ছেন, এইটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই এই যে এখানে দেখতে পাচ্ছেন শেয়ার টু গ্রুপস নামে একটি অপশন, ঠিক আছে। এই শেয়ার টু গ্রুপের মধ্যে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই শেয়ার টু গ্রুপে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমি যে যে গ্রুপগুলো ফলো করে দিয়ে রেখেছি সেই গ্রুপগুলো কিন্তু এখানের মধ্যে শো করতেছে। তো এখানে যে যে গ্রুপগুলোর মধ্যে বেশি পরিমাণ ফলো রয়েছে আপনাকে সেই রকম তিনটি গ্রুপ কিন্তু এখান থেকে আপনার টার্গেট করতে হবে, ঠিক আছে। তো এই যে এখানে মনে করেন আপনার 1,32,620টি কিন্তু এখানের মধ্যে মেম্বার রয়েছে এই গ্রুপের মধ্যে। এরপর এখানে 65,000, এরপর সেখানে 33,000, এরপর 48,000। তো এখান থেকে কিন্তু আপনি বেশি ফলোয়ার যেগুলো রয়েছে সেগুলোতে সিলেক্ট করবেন। এই যে আমরা এখান থেকে একটি বক্স দেখতে পাচ্ছি, এই বক্সগুলোতে আমরা টিক মার্ক করে দেবো। এই যে দেখেন, করে দেওয়ার পরে এখানে একটি লেখার কোনো কিছু আসবে। তো এখানে আপনি যে কোনো একটি কিছু দিয়ে দিবেন। এই যে আমি হাইও দিয়ে দিলাম। এরপর এখানে সেভ রয়েছে, সেভ করে দিবেন, ঠিক আছে। সেভ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটি কিন্তু সিলেক্টেড হয়ে গেল, টিক মার্ক চলে আসলো। এরপর এখান থেকে আরও দুই একটি গ্রুপ আমরা সিলেক্টেড করতেছি বেশি বেশি ফলোয়ার দেখে। তো আমরা এই যে এটিতে 48,000 রয়েছে, এরপরে এখানে সিলেক্ট করলাম, ঠিক আছে। এরপরে এই যে এটিতে করবো আমরা, এই যে এটিতে করলাম, করার পরে যে কোনো একটি লেখা এখানে দিয়ে দিবেন। এই যে সেভ করলাম, তিনটির বেশি কিন্তু এখানে নিবে না, ঠিক আছে। তো এই গ্রুপগুলোতে কিন্তু আপনাকে সিলেক্টেড করতে হবে যেগুলোতে বেশি পরিমাণ ফলোয়ার রয়েছে। তো করার পরে এই যে এখানে সেভ করবেন, এই যে আমরা সেভ করে দিলাম।
সেভ করে দেওয়ার পরেই কিন্তু এই যে দেখেন এখানে শেয়ার টু 3 গ্রুপস। তো আপনার ভিডিওটি কিন্তু আপলোড হওয়ার আগেই কিন্তু এই গ্রুপগুলোতে কিন্তু কি হয়ে যাবে, আপলোড হয়ে যাবে। তো এখানের মধ্যে 48,000, 50,000 বা 3 লক্ষ, 5 লক্ষ যতগুলো মেম্বার রয়েছে প্রত্যেকের কাছে কিন্তু আপনার ভিডিওটি চলে যাবে। তো এখান থেকে কিন্তু আপনি মনে করেন 3 লক্ষর মধ্যে কিন্তু আপনার 2000 3000 হলে কিন্তু অবশ্যই ভিউজ আসবে, ঠিক আছে। তো এটি হচ্ছে গোপন সিক্রেট। তো আপনি প্রত্যেকটা ভিডিও আপলোড করার সময় এই যে সি মোরের মধ্যে এসেই কিন্তু আপনাকে শেয়ার টু গ্রুপের মধ্যে আপনাকে এখানে ক্লিক করে যে কোনো 3টি গ্রুপ সিলেক্ট করতে হবে, যেগুলো বেশি পরিমাণে ফলোয়ার রয়েছে সেগুলো আপনি সিলেক্ট করবেন। করার পরেই আপনি বাকিগুলো দিয়ে কিন্তু এখান থেকে এই যে শেয়ার নাও যদি ক্লিক করেন এখন কিন্তু আপনার ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনাকে প্রত্যেকটা ভিডিওতে করতে হবে, আপনি একটিতে করলে কিন্তু হবে না। আপনি একটিতে করেছেন, দুটিতে করেছেন, এইভাবে এইভাবে আস্তে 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 করতে করতে বেশি পরিমাণ ভিউজ কিন্তু গেইন হয়ে যাবে। তো যেই পেজটি দেখিয়েছিলাম সেই পেজটি কিন্তু ঠিক এভাবেই এই যে তার বিভিন্ন গ্রুপগুলো রয়েছে ফলো করা, সেগুলোতে কিন্তু এই সেটিংসটা অন করে দিয়ে অর্থাৎ শেয়ার টু গ্রুপের মধ্যে তো সে কিন্তু এই বীজগুলো কিন্তু নিয়ে আসতেছে। তো আপনিও এখন থেকে এই যে শেয়ার টু গ্রুপ এটি কিন্তু খুবই কার্যকরী, যারা কিন্তু এখনো জানেন না তারা কিন্তু বুঝবেন না। আপনি যখনই 3টি গ্রুপ এখান থেকে আপনি সিলেক্টেড করে এখানে ভিডিও আপলোড করবেন তখনই বুঝতে পারবেন ভিউজ কাকে বলে। তো এটি কিন্তু হঠাৎ আসবে না, আস্তে আস্তে কিন্তু আসবে। তো এখন কথা হচ্ছে আপনি তো বিভিন্ন গ্রুপ তো ফলো করে দিয়েছেন, তো এখন হচ্ছে বেশি পরিমাণ যে গ্রুপগুলোতে আপনার ভিডিওগুলো আপলোড করলে বেশি পরিমাণ ভিউজ আসবে সেই ধরনের গ্রুপ আপনি কোথায় পাবেন? তো সেই ধরনের গ্রুপগুলো যদি আপনারা পেতে চান যেগুলোতে ভিডিও আপলোড করার পরপরই কিন্তু ভিউজ চলে আসে, তো আমি কিন্তু আপনাদের জন্য সেই ধরনের ভিডিও নিয়ে আসবো। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদের পরবর্তী ভিডিও কিন্তু সেটির উপরে কিন্তু চলে আসবে। তো দেখা হচ্ছে পরবর্তী সেই ভিডিওতে।